উচিত ছিল কাপড় চোপড়ের ব্যবসা, কাপড় ব্যবসায়ীরা শাবান মাসে শেষ করে দিতেন, রমজান আসলে কোনো কেনাকাটা নাই। নতুন বাংলাদেশে আমরা প্রস্তাব করব এটাই যাতে হয়, রমজানের চাঁদ উঠে গেছে, পোশাক মার্কেট ক্লোজ। সাহাবীরা যেমন বন্ধ করে দিতেন মার্কেট, কেউ নাই মার্কেটে। এখন আখেরাতের কেনাকাটা, জান্নাতুল ফেরদাউসের শপিং, এখন স্বর্ণের দালান, স্বর্ণের প্রাসাদ কিনবো, নদীর মধুর নদী কিনবো, দুধের নদী কেনা বেচা হবে। এক একটা জান্নাত যার মাটি হবে প্রবাল মুক্তা, গাছগুলি হবে কাণ্ড স্বর্ণের, ডালগুলি হবে স্বর্ণের মণিমুক্তার। সেখানে একবার যদি সুবহানাল্লাহ পড়ে আসমান জমিনের স্পেস ভরে যাবে তার পুরস্কারে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাআনে তামলা তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, মা বাইনাস সামাই ওয়াল আরদ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আসমান জমিনের স্পেস ভরে যায়। সাহাবীরা জ্ঞানী ছিলেন, এই জন্যই তারা এই কেনাকাটা করতেন। এতেকাফ করা মানে মসজিদে গিয়ে বসে যাওয়া, আল্লাহর কাছে চলে যাওয়া। যে আল্লাহর কাছে যে কোনো একদিন চলে যেতেই হবে, সে আল্লাহর কাছে চলে আসা। এতেকাফে বসা তো ব্যাপকতর একটা সুন্নাহ, সুন্নতে মুআক্কাদা। যারা পারেন 10 দিনের জন্যই বসে যান, আর যারা এখনো পারেন নাই অন্তত সন্ধ্যায় এসে একেবারে শেষ রাত পর্যন্ত থাকেন, সাহারির আগে গিয়ে সাহারি খান, তবুও কদরের রাতটা পেয়ে গেলেন। দিনের বেলাও যতক্ষণ পারেন মসজিদে থাকেন। রাতের বিষয়টা যে 83 বছর 4 মাসের এবাদতের চেয়ে উত্তম একটা পুরো এবাদতের লাইফ। আপনি আর আমি যেই 70-80 বছর হায়াত পাই, এখানে এবাদতের লাইফ ঘুমে যাবে অর্ধেক। এরপরে যৌবন পর্যন্ত নামাজ রোজা এগুলি বুঝতে বুঝতে চলে গেছে তা আরও 20 বছর। এরপরে ওই টয়লেটে দৌড়াদৌড়ি করতে করতে খেতে মেলতে চলে গেছে আরও কত বছর। এবাদতের জন্য হিসাব করলে 4-5 বছরের বেশি থাকে না, আর সেখানে এক রাতের এবাদতে আপনি 83 বছর পার করে দিচ্ছেন।
যে 83 বছর কিরকম, সারাদিন রোজা, সারা রাত সালাত, এইরকম 83 বছর পেলেন। কল্পনা করা যায় কয়শো বছর হায়াত পেলে তার 83 বছরের বেশি একেবারে নিখুঁত এবাদতের সময় তার আমলনামায় যুক্ত হবে। অন্তত 500-700 বছর বাঁচলে এটা হতে পারে। তো এত বড় সুযোগ আল্লাহ তাআলা দিচ্ছেন। এটা আসলে সিস্টেম কি, নবীজির দেয়া সিস্টেম হলো মসজিদমুখী হয়ে যাওয়া। মসজিদে ঘুমাইলেও ইবাদত, বসে থাকলেও ইবাদত, এখানে চুপ থাকলেও আপনার জন্য সমস্ত পূর্ণ আমল, নেক আমল করার সওয়াব পাচ্ছেন, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার সওয়াব লেখা হচ্ছে। বসে আছেন শুধু মসজিদে এসে, কিন্তু আমলে লেখা হচ্ছে যে আপনি সব নেক আমল করতেছেন আর সব বদ আমল ছাড়তেছেন, এটা লেখা হচ্ছে। এতেকাফ 5 মিনিটের জন্য হয়, এতেকাফ 10 মিনিটের জন্য হয়, এতেকাফ ঘন্টার জন্য হয়, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আপনি যখনই এখন নিয়ত করবেন যে আমি এতেকাফ, এই যতক্ষণ আছি আল্লাহ এতেকাফের সওয়াব দাও, সহজ আছে। যতক্ষণ বসবেন এতেকাফের নিয়ত। আল্লাহ তাআলা তৌফিক দিন। রমজানের শেষ শেষ ভালো যার, সব ভালো তার। ইন্নামাল ইবরাতু বিল খাওয়াতিম, শেষ আমলের উপরে হিসাব নিকাশ হবে। এতদিন যা হয়েছে শেষটা যাতে উল্টো হাট বাজার আর মার্কেটিং শপিং মার্কেটে গিয়ে শপিংয়ের মধ্যে নোংরামি, ওখানে তো শুধু কাপড়ের শপিং হয় না, পাপের শপিংটা কাপড় যদি কিনেন এক মাত্রার, পাপের শপিং করেছেন 99 মাত্রার। পরিবেশটা তো ওরকমই। এগুলি আখেরাতে গেলে দেখা যাবে কিছুই নাই। এজন্য বি কেয়ারফুল সবাই, খুবই সাবধান। রমাদানের এই রমজান চলে গেল, আপনি ক্ষমা পেলেন না, তাহলে নবীজি দোয়া করেছেন সে ধ্বংস হোক, জিব্রাইলও আমিন বলেছেন। জিব্রাইল দোয়া করেছেন ধ্বংস হোক, নবীজি আমিন বলেছেন যে হ্যাঁ সে ধ্বংস হয়ে যাক। তার আর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মূল্য নাই। ধ্বংস মানে কি? ধ্বংস কাকে বলে? আহলাকনাহুম ওয়া হারামুন আলা ক্বরিয়াতিন আহলাকনাহুম। হালাক হওয়া, ধ্বংস হওয়া মানে তার কেউ নাই, আর ছেলেও নাই, মেয়েও নাই, নাতিপুতিও নাই, বংশ কাট অফ। এটাকে বলে হালাক হওয়া, ধ্বংস হওয়া, নির্বংশ হয়ে যাওয়া। জিব্রাইল সে দোয়া করেছেন, নবীজি আমিন বলেছেন।
যার কোনো সন্তান সন্ততি থাকে না, তারে এটা বলা হয় না যে সে মারা গেছে, তারে বলা হয় হাত্তা ইজা হালাক ইনিমরুন হালাকা লাইসা লাহু ওয়ালাদ। যদি কোনো মানুষ হালাক হয়ে গেছে, মরেছে, আল্লাহ বলে মারা গেছে বলা হয় তাকে যার ছেলে মেয়ে আছে, তারে কোরআন বলে মারা গেছে, মানে তার সন্তান আছে। আর কোরআন যখন বলে হালাকা মানে ধ্বংস হয়ে গেছে, ইনিমরুন হালাকা, যদি কোনো পুরুষ মানুষ এরকম হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, মানে কি লাইসা লাহু ওয়ালাদ, সন্তান বলতে কেউ নেই। সূরা নিসা সর্বশেষ আয়াত, ইনিমরুন হালাক। তো সে হালাকের দোয়া করেছেন জিব্রাইল, আমিন বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিব্রাইলের দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়। তাহলে উপায় আছে কোনো? আল্লাহ তাআলা আমাদেরকে রমাদানের বিশেষ করে শেষ দশক মসজিদমুখী হওয়ার জন্য তৌফিক দিন। আপনারা মসজিদমুখী হবেন, বাজারমুখী হবেন না। বাচ্চাদেরকে, স্ত্রীদেরকে বলে দেন যে ভুল করেছি এত বছর, এবার তওবা করলাম, কাপড় চোপড় লাগলে রমজান যাক পরে কিনবা। ঈদের দিনে নিজের কাছে থাকা সুন্দরতম পোশাকটা পরা সুন্নত, নতুন পোশাক পরা এটা কি না সুন্নত না, এটা জরুরি না যে নতুনটা পরতে হবে। আছেটার মধ্যে সবচেয়ে ভালোটা পরবা। নতুন বাংলাদেশে, সদ্য স্বাধীন বাংলাদেশে ইসলামিক কালচারগুলো নবীজি যেভাবে বাস্তবায়ন করে গেছেন সেভাবে আসবে ইনশাআল্লাহ। সেভাবে আমল আমরা করব, আপনারা করবেন। আল্লাহ তৌফিক দিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা ওয়া লিয়াকুনা লিল মুমিনিনা বাশীরা। ওয়া উসাল্লি ওয়া উসাল্লিম আলা সাইয়্যিদি বানি আদনান আল্লাযী বায়্যানা লিল উম্মাহ মিনাল উলুমি কুল্লিহা ফালাম ইয়াতরুক মিনহু নাকিরা। সুম্মা আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা,